হ্যালো ভিউয়ার্স, স্বাগতম Dorgo Media-র নতুন ভিডিওতে এবং জাতীয় বিশ্ববিদ্যালয় সংক্রান্ত আরও একটা নতুন ভিডিওতে। তো আমরা একটা প্রশ্ন নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে আমরা পরীক্ষা দিচ্ছি 2026 সালে, 2025 সালে, 2024 সালে, তাহলে আমাদেরকে কেন 2021, 22 এবং 20, 19 এরকম লিখতে হচ্ছে? বা আমরা 2026 সালে পরীক্ষা দিচ্ছি বা 25 সালে পরীক্ষা দিচ্ছি, কেন আমাদের 2023 সালে লিখতে হচ্ছে? তো এই যে প্রশ্নগুলো, এটার উত্তরটা এই ভিডিওতে আমরা শর্টকাটে দিয়ে দিচ্ছি। সেটি হচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয় 2019 সালের ডিসেম্বর মাসের পর আর কোনো এক্সাম আসলে হয়নি, কারণ ওই বছর থেকেই কোভিড-19 শুরু হয়, যার ফলে আর কোনো এক্সাম অনুষ্ঠিত হয়নি 3 বছর। তো এই 3 বছর আসলে সার্টিফিকেটে বাদ দেওয়া হয়নি, সার্টিফিকেটে এবং ডকুমেন্টের কাগজ কলমে সেই বছরটি রয়ে গেছে, কিন্তু বাস্তবে আমরা 3 বছর এগিয়ে গিয়েছি। বাস্তব সময় আমরা 3 বছর এগিয়ে গেলেও আমাদের সার্টিফিকেট ওই 3 বছর বাড়ানো হয় নাই, ওইটা ওইখানে ওইভাবেই রয়ে গেছে। যেমন যারা 2018-19-এর ব্যাচ ছিলেন, ওনারা 2018-19-এ ওনারা 19 সালে ওনারা ফার্স্ট ইয়ার পরীক্ষা দিয়েছেন এবং 20 সালে ওনাদের 19-20 ব্যাচ দ্বিতীয় বর্ষে ওনাদের 2020 সালে পরীক্ষা হওয়ার কথা ছিল, সেটা 2022 সালের শেষ দিকে হয়েছে। তো সেক্ষেত্রে তাদের পরীক্ষার তারিখ 2022 সালে হয়েছে, কিন্তু পরীক্ষার যে সন, সেই সনটা মূলত 2020 সালেই থেকে গেছে, কারণ সার্টিফিকেট এটা বাড়ানো হয় নাই। কারণ এক্ষেত্রে যদি সার্টিফিকেট বাড়িয়ে দেওয়া হতো তাহলে চাকরির ক্ষেত্রে বা চাকরি আবেদনের ক্ষেত্রে অনেকই সমস্যা হয়ে যেত এবং দেখা যাচ্ছে যে এবং কোর্স এর বিড়ম্বনা তৈরি হয়ে যেত। কারণ যদি সেই 2020-এর যে ব্যাচ তাদেরকে 2025-এর সাথে ম্যাচিং করা হয়, তাহলে 25-এর ব্যাচ আর 2020-এর ব্যাচ দুটো গোল পড়ে যাবে, দুটো প্যাচ লেগে যাবে, দুটো সমস্যা হয়ে যাবে। যার জন্যে আসলে দুটো একই ব্যাচ হয়ে যায়, যার জন্যে আসলে আগের ব্যাচ আগে রাখা হয়েছে, শুধু পরীক্ষাটা পরে নেওয়া হচ্ছে। এটাই মূলত নিয়ম, এটাই মূলত কারণ। একইভাবে এই যে গ্যাপটা, এই গ্যাপটা আসলে সবারই হয়ে গেছে অটোমেটিক্যালি। তো এই গ্যাপটা খুব শীঘ্রই পূরণ হয়ে যাবে। এই গ্যাপটা বেশি দিন আর থাকবে না, কারণ যাদের 18-19 ব্যাচ তাদের কোর্স প্রায় শেষের দিকে, যারা 19-20 তাদেরও কোর্স প্রায় শেষের দিকে। এই দুটি ব্যাচ ক্রস হয়ে গেলেই পরের ব্যাচগুলোর সব কিছু ঠিকঠাকভাবে সমন্বয় হয়ে আসতেছে। তো সেটা আমরা রেজাল্টের মাধ্যমে দেখতে পাচ্ছি। আমাদের এই জন্যে যারা এই মুহূর্তে যারা প্রিলিতে আবেদন করছেন তাদেরকে 2023 সালের ব্যাচ বা পরীক্ষার্থী হিসেবে আবেদন করতে হচ্ছে। তারা 2026 বা 25 সালের বা 24 সালের হয়ে আবেদন তারা করতে পারছে না, বা তাদের পক্ষে করা সম্ভব না, কারণ সার্টিফিকেটের মেয়াদ তো বাড়ানো হয় নাই, ওটা তো ওইখানেই রয়ে গেছে। এটা হচ্ছে মূল কথা। মানে ওই যে গ্যাপটা, এই গ্যাপটা আসলে মানে এইভাবে পূরণ করে দেওয়া হচ্ছে। সার্টিফিকেটের মেয়াদ বাড়ছে না, কিন্তু আসলে বছরের মেয়াদটা বেড়ে গেছে, বছর শেষ হয়ে গেছে। এ হচ্ছে মূল কারণ। এটা আমাদের এই ভিডিওতে বলার কারণ, এটা আলাদা একটা ভিডিও বানানোর কারণ হচ্ছে আমরা একটা বড় ভিডিও বানাচ্ছি, সেটি হচ্ছে যাদের মানে অদ্ভুত রেজাল্ট আছে, যাদেরকে সিজিপিএ দেওয়া হয়েছে অথচ তাদের এক সাবজেক্ট ফেল আছে, তাদের কেন সিজিপিএ দেওয়া হলো, কেন তাদের মানে ক্রেডিটটাও দিয়ে দেওয়া হলো এবং তারা কি প্রিলি মাস্টার্স করতে পারবে কি না, সেটা নিয়ে আমরা আলাদা একটা ভিডিও বানাবো। সেখানে সেই ভিডিওর সাথে এই ভিডিওটা কানেক্টেড, কারণ এত বড় তথ্যগুলো, এত বেশি তথ্যগুলো একটা ভিডিওতে আমি দিতে পারবো না এবং সব তথ্য এই মুহূর্তে আমি একত্র করতে পারবো না, কারণ আমি নিজেও একজন ব্যস্ত মানুষ বা বিজি মানুষ, তো আমি খুবই ব্যস্ত থাকি। তো যার জন্যে এই তথ্যগুলো, এতগুলো তথ্য কালেক্ট করে আমাকে সেখানে উপস্থাপন করা কঠিন আমি বলবো, এবং কিছু কিছু তথ্য আমি অবশ্যই উত্থাপন করবো, সেইখানে উল্লেখ করব। তো সেই ভিডিওটার সাথে এই ভিডিওটা কানেক্টেড, যার জন্য এই ভিডিওটা আমরা বানালাম আলাদা করে। তো এটাই মূলত কারণ যে গ্যাপ হয়ে যাওয়ার কারণে সেইখানে এই সময়টা দেওয়া হচ্ছে। এবং মূলত এখানে আরেকটি কারণ আছে, যেটা হচ্ছে আপনি যে বইটা কিনবেন সেই বইয়ের মধ্যে আপনি দেখবেন লেখা যে পরীক্ষা 2023, পরীক্ষা 2022, কিন্তু পাশে লেখা দেখবেন অনুষ্ঠিত হবে 25-26 সাল, 27-28 সাল। মূলত আমাদের পরীক্ষা হচ্ছে 2000, যারা 22 সাল তাদের পরীক্ষা 22 সাল, যাদের পরীক্ষা 19 সাল 19 সাল, 21 সাল 21 সাল, 20 সাল 20 সাল, কিন্তু 23 সাল 23 সাল, কিন্তু সেটা অনুষ্ঠিত হচ্ছে পরে, যার জন্যে এটা সালটা আমাদের ব্যাকডেট দিয়ে করতে হচ্ছে, কারণ আমরা পরীক্ষার সময় থেকে 2-3 বছর এগিয়ে গেছি, যার জন্য আমাদের ব্যাকডেট দিয়ে আমাদের সার্টিফিকেটগুলো কাজ করতে হচ্ছে, যাতে সার্টিফিকেটে 2-3 বছর গ্যাপ তৈরি না হয়ে যায়। এবং এই বইগুলোর মধ্যে এভাবে দেওয়া আছে যাতে সবার বুঝতে সুবিধা হয়। পরীক্ষা সাল এটা মূলত, কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে অত সালে, অত সালে। আগেও এরকম সেশন জট হতো, বিভিন্ন কারণে সেশন জট তৈরি হতো, সেগুলো এভাবেই পূরণ করে নেওয়া হতো। তখন এভাবে পূর্বেও এভাবে সাল টাল দিয়ে দেওয়া হতো। এবং এই সাল দেওয়ার আরেকটা কারণ হচ্ছে যাতে এই একই বই আগামী 2 বছরের মানুষ, অর্থাৎ 25-26 সালের মানুষ বা 27-28 সালের মানুষও পড়তে পারে, বা 26-27 সালের মানুষও এই একই বই দিয়ে তারা মাস্টার্স বা অনার্স বা ডিগ্রি এগুলো কমপ্লিট করতে পারে। তো এই বই নিয়েই আমরা আরও ভিডিও বানাবো, তো সেই ভিডিওগুলো আপনারা দেখবেন আশা করি। তার আগে যারা এই অদ্ভুত রেজাল্ট নিয়ে বিভ্রান্তিতে আসেন তাদের জন্যেই ভিডিওটা আসছে, সেই ভিডিওটা তৈরি করবো আমরা। সাথে থাকবেন সবসময়, সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর সাবস্ক্রাইব অলরেডি করে থাকলে আর সাবস্ক্রাইব করার দরকার নেই। আমাদের ভিডিও শেয়ার করবেন, কিছু বিপদে পড়া বা বিপদগ্রস্ত মানুষ যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়ে তারা উপকৃত হতে পারবে। ধন্যবাদ।